দিন দুদিন তিন দিন বেলা এসে বলে জামা খুলে দেখাও, তাহলে তোমার সাথে তাহলে বুঝবো তুমি আমাকে অনেক ভালোবাসো। তাহলে বলেন এভাবে কি কখনো মানে কারোর সাথে সম্পর্ক করা যায়? তাই আমি অনেক করে বলছি যেসব ভাইরা আছেন দেশ ও দেশের বাহিরে, যদি এর ভিতরে কোনো ভাই আমার এই ভিডিওটা দেখা যদি একটুও কিছু বুঝতে পারেন তাহলে আমি বলবো, এরকম যদি মনে কিছু না থাকে আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। আমার বাড়ি হচ্ছে শেরপুর, আপনারা শেরপুর আসলে পর্যন্ত শেরপুর শহরেই আমার বাড়ি। আয়সা যদি আমার কথা জিজ্ঞেস করেন, আমার নাম ইতি, জিজ্ঞেস করলেই পাবেন। কিন্তু খবরদার এই কথা বলবেন না যে একদিন কথা বলতে, আমি আগে থেকে বলে দিলাম, যদি কেউ বলেন যে জামা খোলার জন্য, তাহলে বলবো আমার সাথে যোগাযোগ করার দরকার নাই, আমার সাথে কথা বলার দরকার নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, তবে আপনাদের মতো না, কারণ আমার জীবনে একটা ভালোবাসার মানুষই নাই। মানুষ নাকি ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক থেকে নাকি প্রেম করতে পারে। আমি যে আজকে দীর্ঘত পাঁচটা বছর ধরে চালাচ্ছি, অথচ আমার কিছুই হচ্ছে না। আমার দুঃখ যে আমি একটা রিলেশনও করতে পারি না। আচ্ছা আপনারা বলেন তো, আমি কি দেখতে খারাপ? ও আপনারা তো আমার মুখ দেখতে পাচ্ছেন না, কিন্তু আমার চোখের দিকে তাকায় বলেন আমি কি দেখতে খারাপ? যদি আমি দেখতে খারাপই হই কিংবা নাই হয়ে থাকি, একটা মানে একটা পাগলও তো হচ্ছে বিয়ে হয়, তারও তো সংসার হয়, তারও তো সন্তান হয়। আমার তো প্রেম হচ্ছে না, শুধু যে প্রেম করবো সেটাই হচ্ছে না। তো আপনারা বলেন আহ কেন প্রেম আমার হচ্ছে না, কি কারণে হইতেছে না? আমি ফেসবুকে অনেকের সাথে কথা বলি, আজকে কথা বলি যে হাই হ্যালো, কালকে বলে তোমাকে ভালো লাগে রিলেশন করব, পরশু এসে বলে জামা খোলো। এভাবে কি সম্পর্ক হয়? যখন বলে এসে জামা খোলো, তখন মনে চায় না যে আর সম্পর্ক করি। মানে প্রত্যেকটা পুরুষ মানুষই একরকম, একদিন দুদিন তিন দিন বেলা এসে বলে জামা খুলে দেখাও, তাহলে তোমার সাথে তাহলে বুঝবো তুমি আমাকে অনেক ভালোবাসো। তাহলে বলেন এভাবে কি কখনো মানে কারোর সাথে সম্পর্ক করা যায়? তাই আমি অনেক করে বলছি যেসব ভাইরা আছেন দেশ ও দেশের বাহিরে, যদি এর ভিতরে কোনো ভাই আমার এই ভিডিওটা দেখা যদি একটুও কিছু বুঝতে পারেন তাহলে আমি বলবো, এরকম যদি মনে কিছু না থাকে আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। আমার বাড়ি হচ্ছে শেরপুর। আপনারা শেরপুর আসলে পর্যন্ত শেরপুর শহরেই আমার বাড়ি। আয়সা যদি আমার কথা জিজ্ঞেস করেন, আমার নাম ইতি, জিজ্ঞেস করলেই পাবেন। কিন্তু খবরদার এই কথা বলবেন না যে একদিন কথা বলতে, আমি আগে থেকে বলে দিলাম, যদি কেউ বলেন যে জামা খোলার জন্য, তাহলে বলবো আমার সাথে যোগাযোগ করার দরকার নাই, আমার সাথে কথা বলার দরকার নেই। আমি চাই এমন একটা মানুষ যে মানুষটা আমাকে ভালোবাসবে, আমার শরীরকে না। কিন্তু এখনকার মানুষগুলা শুধু শরীরকেই ভালোবাসে, মানুষকে না। আর হ্যাঁ, আপনারা একটা কথা বলেন তো, আপনাদের ঘরে কি মা বোন নাই? যদি তাই থাকে তাহলে কেন এই কাজগুলো করেন? তাহলে কি জন্য আপনারা হচ্ছে এভাবে? কেউ না কেউ তো আপনার ঘরের বউ হবে, কেউ না কেউ তো আপনার ঘরের বোন কিংবা আপনার মা, নারী জাতি তো আপনার ঘরে সবকিছু। তো এই হচ্ছে বিষয়। আমি একটা প্রেম করতে চাই, কিন্তু প্রেম তো করতে পারছি না। এটা হচ্ছে আমার একটা দুঃখ, এটা হচ্ছে আমার একটা দুঃখ।